যখন ভোটর দাঁড়ায় তখন এটি চুপ হয়ে যায়, আর ভোটর পাস করার পর আড়াই ফিট দূরে পেটত চুপ হয়ে যায়। কথা কর। আমি এলা ভোটর দাঁড়াবে শাসনে একবার আমার করছে, হুজুর আপনি কি খাওয়ার জন্য দাঁড়াচ্ছেন? আমি বললাম, না, তুর্কের খাওয়া বন্ধ করবো। এই কথা কন। অনেক লোক বলেছিল যে কাহালু মৌলানা তায়েব আলী ভাই মারা গেছেন, তাহলে বজলুর রশিদ আর যুক্তিবাদীকে এমপি দেওয়া হোক, বহু লোক মন্তব্য করেছিল। কিন্তু আমরা বলেছি যে না, আমরা হুজুরগিরি করি, হুজুরগিরি করে খাই, আমাকে এমপি দ্বারা দিস না বাবা, আমরা তোকে ক্যানভাস করবো কিন্তু এমপি দাঁড়াবো। আমাকে আল্লাহ দিলে এমন একটা প্রার্থী দিতে আপনাদের শুনে খুশি হওয়া দরকার। বগুড়ার মতো একটা জেলাত আমরা একটা এমপি পাচ্ছি, নন্দীগ্রাম কাহালুত। তুরস্কে ভার্সিটির বারো বছর চাকরি করছে, একশো ষাটটা দেশের ছাত্র সংগঠন ইপসুর হলো মহাসচিব, তামাম পৃথিবীর দেড়শোটা রাষ্ট্র ঘুরে ঘুরে উন্নতি অবনতি নিজের চোখে দেখে আসছে। উনি বলেছেন আমরা চাকরি ছেড়েছি, বাসা বাড়ির ফায়দা ছেড়ে দেশে এসেছি বাংলাদেশের পরিবর্তন করার জন্য। এদেশে ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, শান্তি কায়েম হবে। দরজা খুলে দিয়ে শুয়ে থাকবেন, একটা হুন্ডাকে খ্যার গাছা চুরি হওয়ার শক্তি কারু থাকবে না ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। ধরে বলুন ঠিক কিনা? আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। কোন ভয় আছে? এই তোর কোন ভয় আছে? আমাদেরকে হুমকি দেওয়া হয়, হুমকির দিন শেষ। এখন একটাই স্লোগান, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই।
হ্যাঁ, কথা কোন আমরা সবাই আগামী দিনে কেন ইসলাম চাবেন? শোনেন, আমি ভাইকে দেব, ভাই এখানে আসলেন, আমি অল্পক্ষণের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। বসেন, কথা শোনেন, কথা শোনেন। ইসলাম কেন কায়েম করব? আমি বলেছি এবাদত কবুল হওয়ার স্বার্থে, কথা ঠিক কিনা? ভাই, আপনাদের এই গ্রামের মসজিদ কয়টা? মসজিদ কয়টা? পাঁচটা মসজিদ, পাঁচটা খুতবা হয়, কথা ঠিক কিনা? আচ্ছা, এই খুতবার একটা আয়াত আমি পড়েছি যে তিনটা হুকুম মানা লাগবে আল্লাহর, আর চারটা বাদ দেওয়া লাগবে। আর একটাও বাংলাদেশে ফুলফিল হচ্ছে না। খালি মৌলবি খুতবা পড়ে আর টাকালিয়া বাড়িতে ঘুম পারে, একটা কাম মসজিদে হয় না। কথা বলে রে। আমি সাতচল্লিশ বছর ইমামতি করছি, একটা মসজিদের মোতাল্লিক ভালো বানাবার পারিনি। কথা কনে পারে মোতাল্লিকদের কি অসুবিধা হয়? কোরআনের কথা আমার থেকেও বেশি বোঝে। যখনই আল্লাহর আইনের কথা কয় তখনই মোতাল্লি আগে থেকে কয়, তখন আমি তাকে দেখি মোতাল্লির গলা। তা ভাই কি, তখন মানুষের মধ্যে কথাগুলো খাইতে ধরবি তো মুক্তাদিরা, তখন চোখ দিয়ে কয় হুজুর মানে কি করছে? আরে বা, বাংলাদেশের মোটা ইমাম, মোতাল্লি, মসজিদ কমিটি, সভা কমিটি, মাঠ কমিটি, হাট কমিটি, বাজার কমিটি, সিএনজি কমিটি, সকলের কাছে জিম্মি। যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি, হাটের সভাপতি, ক্যানের সভাপতি, সিএনজির সভাপতি, এই গরুর হাটের সভাপতি, তার রেস্ট অফিসের সভাপতি, মোট সভাপতি লিখতে লিখতে তখন পথ ফুরে দেয়, তখন ওর ঠিক না রাখবার লাগে কয় তুই পায়খানার সভাপতি। হ্যাঁ, কত কত পায়খানার সভাপতি হবি তোর, ওই বোর্ডে থেকে টাকা তুলবি, তোর এত এত টাকা তোলার লোক কে? হ্যাঁ, কত কত। এখন আর একটা হাদিসের কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। কেন ইসলাম দরকার, কেন কোরআনের শাসন দরকার, কেন কোরআনের রাজত্ব দরকার? খুতবাতুল হাকাম সূরা নহলের বিশ নব্বই নম্বর আয়াতের পরই আল্লাহ রসুলের একটা হাদিস, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার নবী বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম হয়ে গেছে তাকে অপমান করলো কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো।
এই কথা হলো নাকি? এখন আর ঠিক করছে না। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, এদের বিরোধিতা এদের বিরোধিতা কার সাথে করা হলো? আল্লাহর সাথে বিরোধিতা করে ফেরাউন বাঁচিছে। ফেরাউন কিয়ামত পর্যন্ত কথা কবি কি মরদ আল্লাহ পৃথিবী পাঠাচ্ছে রে। সাড়ে পাঁচ হাজার বছর পর সুটকি ফেরাউন হাসিয়া দাঁত বার করতে, আবার তিন দিন হলে করছে তোর নাম কি? করছে আমার নাম ফেরাউন। যে তোর এই অবস্থা কে? করছে আমি জালিম আসুন। তে তোকে সুটকি করে রাখলো কে, মাটি দিল না কে? করছে এটা জালিম করুক, শিক্ষা দেওয়ার জন্য আমাকে ইনকা করে। আল্লাহ আকবার। নমরুদক জুতা পিটা মারিছে কে? সে আল্লাহ এখনো আছে ময়না, সে আল্লাহ কোনো বাটাম ফাটাবি। এইবার আল্লাহ পৃথিবীতে তার কুদরতি হাত দিয়ে পৃথিবীর মানুষের আর এই দুঃখ দুর্দশা আল্লাহ দেখবেন না। আগামী দিনে বাংলাদেশে কোরআনের রাষ্ট্র ইনশাল্লাহ কায়েম হবেই হবেই হবে। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, কালায়ের মুসলিম, বেগুন গ্রামের মুসলিম, আব্দুর রহমান হাজী সাহেবের গ্রামের মুসলমান, লিল্লাহে তাকবীর। কাক দেখালেন হাত। এই কয়টা হাত যদি আপনারা ঠিক করে পারেন, এই কালায় আর ক্ষেতলাল দখল হয়। এই কথা কোন টাকা? আপনি ভালো ফসল পাবার চাইলে ভালো করে জমি এই শ্রাবণ মাসে ভাদ্র মাসে লাগান লাগবে। আপনি জমি না লাগে বড় কাশিলে যে আগুন মাসে ধান কাটবে ধান, ওই কাশিতে আপনার গলা কাটবি মানুষ। তুই ভেঙ লাগাসনি, কার ধান কাটবে রে? কতক্ষণ বাটাম ফাটাবি কতক্ষণ? এই জন্য আসুন আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চাই, কারো বিরুদ্ধে কথা বলবো না। ইসলাম হলো আল্লাহর, আমাদের জন্য উনি পাঠাইছেন। এই ইসলাম কায়েম করলে সুদ হারাম হবে, পর্দা ফরজ হবে, নামাজ কায়েম হবে, যাকাত চালু হবে। কতক্ষণ টাকা? যখনই সরকার ক্ষমতায় যাবে, ইসলামী সরকার, প্রথম কাজ হবে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা মৌলিক চাহিদা আল্লাহ তাআলার হুকুমে দেশে কায়েম করা হবে। এই পাঁচটা অধিকার যখন কায়েম হবে, দেশে চুরি হবে না, নামাজ কাজা কেউ করবে না।
আমরা মানুষের পেট ক্ষুধা, হাত করার টাকা নাই। কুল্লু মানুষ তুমি বেচে বট দিয়ে সিএনজি ইজি বাইক কিনে রাস্তা হাঁটা যায় না। সারা পৃথিবীর অনেক রাষ্ট্র আপনারা ঘুরেছেন। এই যে ভাই সৌদি আরবতে হজ করে আসছেন, উনি দেখেছেন চার দিনে একটা হুন্ডা চোখত পড়ে না সৌদি আরব, একটা ইজি বাইক তো দূরের কথা। আর আমাকে দেখো ইজি বাইক ভ্যানের খেলায় মানুষ হাঁটতে পারে না। কারণ কি? খালি প্যাকের দায় এগুলো কিনে ফল ফল বাঁচাচ্ছে। আর ইসলাম কায়েম হলে খালি টাকা বাড়ে, প্রতিদিন কয়েক হাজার কোটি টাকা রাষ্ট্রের তহবিলে জমা হয়। এগুলো খালি নেতাকে পেট হতো। যখন ভোটর দাঁড়ায় তখন এটি তুলতে হয়, আর ভোটর পাস করার পর আড়াই ফিট দূরে পেটত তুলতে হয়। হ্যাঁ, কথা কর। আমি এলাম ভোটর দাঁড়াবে শাসনে একবার, আমার করছে হুজুর আপনি কি খাওয়ার জন্য দাঁড়াচ্ছেন? আমি বললাম, না, তুর্কের খাওয়া বন্ধ করবো। এই কতক্ষণ অনেক লোক বলেছিল যে কাহালু মৌলানা তায়েব আলী ভাই মারা গেছেন, তাহলে বজলুর রশিদ আর না যুক্তিবাদীকে এমপি দেওয়া হোক, বহু লোক মন্তব্য করেছিল। কিন্তু আমরা বলেছি যে না, আমরা হুজুরগিরি করি, হুজুরগিরি করে খাই, আমাকে এমপি দ্বারা দিস না বাবা, আমরা তোকে ক্যানভাস করবো কিন্তু এমপি দাঁড়াবো। আমাকে আল্লাহ দিলে এমন একটা প্রার্থী দিতে আপনাদের শুনে খুশি হওয়া দরকার। বগুড়ার মতো একটা জেলার আমরা একটা এমপি পাচ্ছি নন্দীগ্রাম কাহালুত, তুরস্কে ভার্সিটির বারো বছর চাকরি করছে, একশো ষাটটা দেশের ছাত্র সংগঠন ইপসুর হলো মহাসচিব, তামাম পৃথিবীর দেড়শোটা রাষ্ট্র ঘুরে ঘুরে উন্নতি অবনতি নিজের চোখে দেখে আসছে। উনি বলেছেন আমরা চাকরি ছেড়েছি, বাসাবাড়ির ফায়দা ছেড়ে দেশে এসেছি বাংলাদেশের পরিবর্তন করার জন্য। এদেশে ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, শান্তি কায়েম হবে, দরজা খুলে দিয়ে শুয়ে থাকবেন, একটা হুন্ডাকে খ্যার গাছা চুরি হওয়ার শক্তি কারু থাকবে না। কিন্তু আমরা এই সমাজ কোনোদিন দেখিনি, কোরআনে পড়ে পড়ে আমরা সাহস পেয়েছি। আসুন না, এই সমাজ বাংলাদেশে কায়েম করা দরকার আছে না নাই? জোরে কর, আছে না নাই? আমরা সব দল দেখেছি, সব দলই ভালো, তাও রাস্তা করেছে, কালভার দিয়েছে, স্কুল করেছে, কোনো দলও খারাপ কম না, কিন্তু একটাবার ইসলাম দেখা দরকার। কেবা কথা কি, পাঁচ বছরের জন্য আমাকে খালি একবার ইসলাম ছেড়ে দেবো, যদি লস খান আপনারা তাহলে সুদি আসলে পূর্ণ করে আমরা ওটা সালাম দিয়ে চলে যাবো। আমি বলছি, আমি গত মাহফিলে বলেছি, গত বছরের সিজনে বলেছি, পাঁচই আগস্টের পর এই যে আমার হাতে এটা কি দেখিচ্ছেন? টিস্যু, এটা পাক দিলে কি হলো? দড়ি হলো। এখন এই দিকে আছে বারোটা ইসলামী দল, আর এই দিকে বর্তমানে বাংলাদেশে বিএনপি।
একটা বাগা দল আছে, কথা ঠিক কিনা? হাজারো জন জনগণের একটা মনের দল বিএনপি, কথা ঠিক কিনা? ইন্টারন্যাশনাল দল, যে দলের প্রধানমন্ত্রী তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়া, কথা ঠিক কিনা? এখন আমরা এই বারোটা ইসলামী দল এই দিক আর বিএনপি এই দিক। এখন আমরা যদি ক্ষমতা নিয়ে যদি পারাপারি করে টানাটানি করি, তাহলে এই যে দড়ি, এটা নর্মাল দড়ি, যদি টানাটানি লাগে দুই দল আমরা টানা শুরু করি, তাহলে মাঝখানে কি হয়ে যাবে? ছিঁড়ে গেলে ইটুও পাকা থাকা, ইটুও পাকা থাকা। এই দুই দলের মাথা তখন থাকনা কা পড়বি, এর মাথা থাকবি, পরে যাবি মাথা ভাঙ্গে, আবার হাসিনা এসে কমাবেন লাগবে। হ্যাঁ, কথা বলে। অতএব বিএনপি কে আমরা একশো উনচল্লিশ সিট দিয়ে দেবো। আগে বিএনপি একশো উনচল্লিশ সিট আর ইসলামী দল মিলে একশো একষট্টি সিট। এই দুই গ্রুপ মিলে যদি দেশ চালায় পাঁচ বছর ইসলাম দিয়ে চালালো, পাঁচ বছর খালেদার আইন দিয়ে চালালো, মানুষ তো কবি না তার আইনের কোন সুযোগ। পাঁচ বছর চালানোর পর আমরা ওর ছেড়ে বাবা তোরা আবার চালা, আমরা লোক বসে থেকে দেখি। কথা কেন এর জন্য তো হিংসা নাই, আমরা একটা নির্বিঘ্নে করছি, আমরা ক্ষমতার দেবো না, ক্ষমতার দেবো ইসলাম। কতক্ষণ যে ইসলাম ক্ষমতা, আমাকে কোনো রেশারেশি নাই। এ আপনাকে এই শিবগঞ্জে শাহে আলম খোকা নাকি আছে, এই এই শিবগঞ্জ আছে না, বিশাল নেতা, ওনার মাহফিল আমি করছি ওই যে দেওয়ান মাজারের, সবাই ভালো, কিন্তু একেবারে ইসলাম চাচ্ছি, অসুবিধা কি? চোর চুরি করলে হাত কাটা, এর তাই চোর তারই তো মন খারাপ হবে। কথা বলে কেন? কেন জয়পুর হাটে আলু লাগাতে মানুষ আলু রাখতে চুরি করতে, হ্যাঁ কথা বল। কেন আলু পর দেওয়া লাগবে? কোন চোর কয়রা? চোরের হাত কাটার আইন যদি থাকতো, আলুর গাছ ছোট ছোট চোর লয়, ছোট ছোট চোর লয়, বড় বড় চোর দেয় বলতো ভাই আমাকে নাম থানাত আছে, তোরা কেন চুরি করিস না, তোরা করবি চুরি, সকালে আমাকে ধরবি। এই কথা কর, আল্লাহর আইন চালু হলে চোর চোর করে পর দিবি, চোর চোর পর দিবি। আমারও তো টেনশন কে কথা কর। আজকে বাংলাদেশে জানা হচ্ছে আমি কে হাত পা বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে, কি সাহস! আর জানা করলে আল্লাহ বলতেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে, পুরুষের কোমর মহিলার সিনেমন্ত মাটির গাড়ি দিয়ে একবারে পাথর মারে ওর হাড্ডি কুটি মিশিয়ে দিলে ওর বাপস জানা করা তো দূরের কথা, ও স্বপ্নও দেখবে না। এই ভাই কথা কোন না, জানা বন্ধ হলে হিন্দুর সুবিধা, আপনার সুবিধা। আপনার বিটিটা পরদিন বাইরে হয়ে চলে যাচ্ছে, আর আপনি করতে বা আল্লাহ জানে ভালো।
আইজলাম ওইটা কোরআনের আইন কায়েম হলে বাংলাদেশ হবে জান্নাতের টুকরো। আমাদের ইউনিয়ন মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত আমরা আল্লাহর আইন দিয়ে সাজাতে চাই। এই যে আপনাকে এই যে আপনাকে আইয়ুব আলী আনসার চেনেন, এইরকম লোক যদি চেয়ারম্যান বানান যায়, এই জীবনে ঘুষ খালে জুতো মালা দিয়ে আমরা ঘুরাবো। আজকে বাংলাদেশে একটা খুশির সংবাদ শোনেন, আজকে নির্বাচন কমিশন হওয়ার জন্য সিইসি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না। একজন জিজ্ঞাসা করতে, ভাই আপনার কি প্রমোশন দেওয়া করছে না, ওটিটা যদি ভালো কাম করবেন না পারি নুরুল হুদার মতো জুতার বাড়ি খাওয়া লাগবে। আল্লাহু আকবার! এইবার বাংলাদেশে ভোট হবে, এমন ভোট হবে পৃথিবীর বিরল ইতিহাস। আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আগামী দিন যদি আমরা এই ব্যর্থ হই, এই দড়ি নিয়ে টানাটানি করি, এই চুয়ান্ন বছরে যা হসে হসে, যদি এইবার মুসলমান আমরা টানাটানি করে ফেল করি, চুয়ান্ন দোকানে একশো আট বছরে বাংলাদেশে এই পরিবেশ আর হবে না, এই পরিবেশ আর হবে না। আসুন না, দুটা বছর চেষ্টা করে এই দেশে আল্লাহর আইন চালু করা কি যায় না? কি যায় না ভাই? এতে কি ক্ষতি হবে? সবারই উপকার হবে। আসুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আইনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।